সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম।
দেখি কেউ আসে নাই।
হৃদয়ে কৃষি গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি মেহেরপুর জেলায় পশুর হাটে।
বামন্দি পশুর হাটে।
তো চলুন আজকের গরুগুলা দেখা এবং দাম দর বয়স সম্পর্কে ধারণা দিই।
সব বড়াই করো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি।
আজকে হাটে কয়টা গরু নিয়ে আসছেন?
আজ গরু আছে ভাই আমার পনেরোটা ভাই।
পনেরোটা।
জি।
আর এই হাটের নাম কি ভাই?
এটা বাউন্দি বাজার।
বামুন্দি হাট।
জি।
আহ, এটা কোন জেলা?
এটা গাংনী থানা, মেহেরপুর জেলা।
গাংনী থানা, মেহেরপুর জেলা, বামুন্দি হাট।
জি।
তো এই হাটে আসার পরে দেখতে পাচ্ছি যে খুব সুন্দর সুন্দর ফ্রেমের কিছু সাইয়াল গরু। আসলে এই গরুগুলো আপনারা কোথায় থেকে সংগ্রহ করেন?
এগুলো আমরা সংগ্রহ করেছি আমাদের বর্ডারের লাইন দিয়ে পার হয়েছে ইন্ডিয়ানের গরু, এই যে মুন্সিপুর বর্ডার দিয়ে,
এই বর্ডার এলাকা থেকে সংগ্রহ করা। দেখা যাচ্ছে যে বর্ডারের চিহ্ন দেখা যাচ্ছে।
জি।
তো চলুন এই গরুগুলো একে একে দাম দাঁত বয়স সম্পর্কে ধারণা দিই।
এটা বয়স চার মাস।
তো শুরুতে একটা গরু দেখতে পাচ্ছি, লাল টকটকা। এটা কি জাতের গরু?
এটা সাইবাল জাতের।
সাইয়াল জাতের গরু। এটা বয়স কত হবে কাকা?
চার মাস।
চার মাস বয়স। আজকের বাজারে এটার দাম কেমন চাচ্ছেন?
পঁয়ষট্টি চাচ্ছি, ষাট হলে দেওয়া যাবে।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন, ষাট হলে দিবেন।
জি।
এ পর্যন্ত কিরকম দাম দর হয়েছে? দর্শকরা কেমন বলতেছে দাম?
ওই দর্শক ষাট বলে, কেউ বাষট্টি বলে।
ষাট বাষট্টি এরকম।
জি।
তো তারপরে সিরিয়ালে দুই নম্বর একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
একই যাচ্ছে হবে এগুলো।
এগুলো সব যে গরুগুলো আপনার এখানে আছে সব একই জাত, সাইয়াল জাত।
জি।
তাহলে আসলে জাত নিয়ে বারবার বলার কোনো প্রয়োজন নাই।
এগুলো সব একই রেট, এগুলো সব একই। এই এই দুটোর দাম কম হবে, এই দুটোর দাম কম হবে।
ও আচ্ছা, এটার বয়স কেমন হবে?
এটা দেবো সাড়ে চার মাস।
সাড়ে
এটার দাম সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এবং লাভি কম্বল গুলা দেখতে পাচ্ছেন, কালার প্রিন্টটাও খুবই সুন্দর আসছে। এই যে এখানে বর্ডার ক্রসের চিহ্ন দেখেন, এই গরুগুলা আসলে বর্ডার থেকে সংগ্রহ করা। এটার দাম কত চাচ্ছেন? এটার
এটার দাম তো হচ্ছে ছেষট্টি হাজার।
এটার দাম চাচ্ছেন ছেষট্টি হাজার।
জি
তো তুলনামূলক মনে হচ্ছে বাজার খুবই কম,
জি জি, বাজার খুবই কম।
বাজার খুবই কম। তো এই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটাও তো শাহিওয়ালি,
জি, এটা সাবাল জাত।
এটাও শাহিওয়াল জাতের।
এটার দাম একটু কম হবে।
এটার দাম একটু কম। এটা বয়স কেমন হবে?
এটা চার মাস পাঁচ মাস হবে এরকম।
চার থেকে পাঁচ মাস। প্রতিটা গরুরই তো লাভি কম্বল খুবই সুন্দর।
জি।
এটার দাম কত চাচ্ছেন?
ওটার দাম তো হচ্ছে বাষট্টি হাজার।
এটার দাম চাচ্ছেন বাষট্টি হাজার।
জি।
এই বামন্দি হাটে আসলে তো আপনাকে পাওয়া যাবে।
জি জি পাওয়া যাবে, এই জায়গায় পাওয়া যাবে।
এই জায়গায় এই ডোগার উপরে আপনি থাকেন।
জি
প্রতি হাটে কি গরু নিয়ে আসেন?
জি।
প্রতি হাটে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রতি হাটে গরু নিয়ে আসে। আপনারা বামন্দি হাটে আসলে এখানে এই ডোগার উপরে আসলে অবশ্যই ভাইয়ের সাথে দেখা করতে পারবেন। এটার দাম কত চাচ্ছেন আজকের বাজারে?
কোন এটা?
এই যে এটা, এটা
ওটার দাম চাচ্ছি বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা। কত হলে বিক্রি করার ইচ্ছা আছে?
এই পঞ্চান্ন সাতান্ন।
পঞ্চান্ন সাতান্ন হলে এই বাচ্চাটা বিক্রি করার ইচ্ছা আছে। তো পরবর্তীতে আরেকটা গরু দেখতে পাচ্ছি, আপনার যা গরু সবই তো সায়াল, এটার দাম আরো কম।
জি, এটার দাম এটার দাম আরো কম হবে। জি।
এটার বয়স কেমন হবে?
এটার বয়সে একই বরাবর, ওই দু কয়েকদিনের হবে।
সাড়ে চার মাস।
জি।
এটার বয়স সাড়ে চার মাস। দর্শকরা দেখতে পাচ্ছেন এটারও খুব সুন্দর লাভি কম্বল আসছে। সাড়ে চার মাস বয়স হবে। এটা আজকের বাজারে দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম হচ্ছে ষাট।
ষাট।
জি
এটার দাম চাচ্ছেন আজকের বাজারে ষাট হাজার টাকা।
জি।
আসলে এই গরুগুলা যারা নিবে তারা কয় মাসের প্রজেক্ট করলে ভালো হয় ভাই?
এক বছরের প্রজেক্ট সবচেয়ে ভালো হয়।
এক বছরের প্রজেক্ট করলে সবচাইতে ভালো হয়। এই গরুগুলা তো সব ধরনের খাবারই খায়, ঘাস ভুসি, ঠিক আছে, দানাদার সব ধরনের খাবারই খায়।
জি, সব ধরনের খাবারই খায়।
এটা আজকের বাজারে দাম চাইলেন কত?
এটার দাম চাচ্ছি ষাট।
ষাট হাজার টাকা। কত হলে বিক্রি করার ইচ্ছা আছে?
এই বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন হলে এই গরুটা বিক্রি করার ইচ্ছা আছে। দর্শকরা দেখতে পাচ্ছেন, যারা বামন্দি হাটে আসলে এই ধরনের গরু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটাও তো খুব সুন্দর কালার প্রিন্টের গরু। আপনার যে গরু আছে আপনি শুরুতেই বললেন সবগুলাই শাহিওয়াল জাতের।
জি।
এটার বয়স কত হবে ভাইজান?
এটা বয়স সাত মাস।
এটার বয়স সাত মাস বয়স হবে। দর্শকরা দেখতে পাচ্ছেন এটার বয়স সাত মাস বলছে ভাই। লাভি টাভি খুবই সুন্দর বা এবং পা গুলাও খুবই মোটা মোটা। গরু গরুওয়ালা হাড়ে মোটা।
ওখানে হাট মানে
এই এটার আজকের বাজারে দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আজকের বাজারে বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকা। এটা তো মাংস লাগালে তো এর দাম মিনিমাম দেড় লাখ টাকা হবে। যা একটু মাংস লাগালে।
জি জি।
হ্যাঁ কাকা,
এর আগে বাজারে এগুলো বিক্রি হয়েছে এক লাখ এক লাখ দশ বেচা হয়েছে। দামি যাচ্ছে বাহাত্তর হাজার।
এক লাখ এক লাখ এক লাখ দশ বেচা হয়েছে, দামই চাচ্ছেন। বাজার খুবই কম মনে হচ্ছে।
জি।
তো সর্বশেষ যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা সাইবালের করস।
করস। এটার তো কান বড় বড় দেখতে পাচ্ছি।
সাইবালের করস এটার।
এটার বয়স কেমন হবে?
এটা ছয় মাস।
এটার বয়সও ছয় মাস।
আজকের বাজারে এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম তো আজকের বাজারে আটষট্টি হাজার।
আটষট্টি হাজার টাকা আজকের বাজারে দাম চাচ্ছে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন।